বেরাদার, আল্লাহ পাক খালিকে কায়নাত কোরআন শরীফে বলতে আছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, অর্থাৎ পড়ো, ইকরা পড়ো, বিসমি রাব্বিকাল্লাযী খলাক, যে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন আল্লাহর নামে পড়ো। কার নামে পড়তে হবে? আল্লাহর নামে। কোরআন শরীফ সর্বপ্রথম যখন নাজিল হয়, কোরআন শরীফ নাজিল হবার সময় সর্বপ্রথম আয়াত আপনাকে নামাজের শিক্ষা দিতে আছে না, নামাজের হুকুম দিতে আছে না। সর্বপ্রথম যখন কোরআন নাজিল হয়, হজ করার পদ্ধতি আল্লাহ বলতে আছেন না। সর্বপ্রথম কোরআনের আয়াত যখন নাজিল হয়, আপনাকে যাকাত দেওয়ার পদ্ধতি কোরআন বলতে আছে না। কোরআন সর্বপ্রথম যখন নাজিল হয়, আপনাকে যেই আয়াতে হুকুম দিতে আছে সেটা হলো ইকরা, পড়ো। কারণ শিক্ষা যদি থাকে তোমার পরিবেশ হবে সুন্দর, শিক্ষা যদি থাকে তোমার চরিত্র হবে সুন্দর, শিক্ষা যদি থাকে তোমার ক্যারেক্টার হবে সুন্দর, শিক্ষা যদি থাকে তোমার প্রতিবেশীর মহল হবে সুন্দর, শিক্ষা যদি থাকে তোমার আখলাক হবে সুন্দর, শিক্ষা যদি থাকে তোমার গঠন পঠন হবে সুন্দর, শিক্ষা যদি থাকে প্রতিবেশীর গঠন হবে সুন্দর, শিক্ষা যদি থাকে ইবাদত হবে সুন্দর, শিক্ষা যদি থাকে ঈমান হবে সুন্দর।
নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, উলামায়ে আহলে সুন্নাত, নারে তাকবীর, নারে রিসালাত। বাহ হুজুর, বাহ বাহ বাহ।
Education is must for every people. শিক্ষা সবাইয়ের জন্য, কারণ শিক্ষা যদি থাকে, যদি শিক্ষা না থাকে তো কি হবে? না তো ইউটিউবের বক্তার বক্তব্য শুনলে পাবেন কি কোরআন যদি ছিনে যায় তাহলে তাকে পুড়িয়ে দাও। শিক্ষা যদি না থাকে তাহলে ফতোয়া বের হবে, নাপাক অবস্থায় কোরআন পড়া যাবে। শিক্ষা যদি না থাকে তাহলে পড়তে পাবেন বা ইউটিউবে শুনতে পাওয়া যাবে। হাইজা ওয়ারত, অর্থাৎ যেই মহিলা নাপাক অবস্থায় থাকে তারাও কোরআন তেলাওয়াত করতে পারে, কোরআন ছুতে পাবে, কোরআন স্পষ্ট করতে পারে। শিক্ষা যদি থাকে তাহলে আপনাকে প্রেম ও ভালোবাসা আপনাকে দিবে। শিক্ষা যদি থাকে আপনাকে সুন্দর শিক্ষা দিবে। শিক্ষা যদি থাকে আপনাকে সুন্দর মানুষ বানাবে। শিক্ষা যদি থাকে আপনাকে উপযুক্ত মানুষ বানাবে। শিক্ষা যদি থাকে আপনার হুকুকুল ওয়ালিদাইন, হুকুকুল ওয়ালাদা, হুকুকুল ইবাদ শিক্ষা দিবে। যদি শিক্ষা থাকে সব জিনিস শিক্ষা পাবেন। শিক্ষা যদি থাকে বান্দার হক কোনটা আপনি বুঝতে পারবেন। শিক্ষা যদি থাকে প্রতিবেশীর হক কোনটা আপনি বুঝতে পারবেন। শিক্ষা যদি থাকে মায়ের হক কতটা আপনি বুঝতে পারবেন। শিক্ষা যদি থাকে বাপের হক কতটা এটা বুঝতে পারবেন। শিক্ষা যদি থাকে আলিম ওলামার হক কতটা, আলিম ওলামার পাওয়ার কতটা, আলিম ওলামার ইজ্জত কতটা এটা বুঝতে পারবেন। শিক্ষা যদি থাকে হাজির ইজ্জত কতটা সেটা বুঝতে পারবেন। শিক্ষা যদি থাকে মসজিদের আদব কতটা হবে এটা বুঝতে পারবেন। শিক্ষা যদি থাকে তাহলে নামাজের গুরুত্ব কতটা এটা বুঝতে পারবেন। এ বিশ্ব মুসলমান, তার জন্য তো কোরআন সর্বপ্রথম যখন নাজিল হয় আপনাকে নামাজের কথা নয়, সর্বপ্রথম যখন নাজিল হয় আপনাকে হজের কথা নয়, সর্বপ্রথম যখন নাজিল হয় আপনাকে যাকাতের কথা নয়, সর্বপ্রথম যখন নাজিল হয় হুকুকুল ইবাদের কথা নয়, সর্বপ্রথম যখন নাজিল হয় আজকে পরিবেশের অন্য কোনো জিনিস নয়, আপনাকে যেই জিনিসটা তাকিদ দিতে আছে, যেই জিনিসটা করার আদেশ দিতে আছে, যেই জিনিসটা করার অনুমতি দিতে আছে, যেই জিনিসটা আপনাকে করতে বলছে সেটা হলো ইকরা, পড়ো পড়ো পড়ো। কারণ শিক্ষা যদি থাকে তোমার সব কর্ম হবে সুন্দর, শিক্ষা যদি না থাকে তো কিছুই হবে না সুন্দর। কোরআন আপনাকে আমাকে সর্বপ্রথম যখন নাজিল হয় শিক্ষার কথা বলতে আছে, কোরআন আরো বলতে আছে যারা শিক্ষা করেছে তারা এবং যারা জানে না তারা কি সমান হতে পারে? এ বিশ্ব মুসলমান, কোরআন বলতে আছে না না, যারা জ্ঞানী যারা জ্ঞানী নয় তারা কোনোদিন সঠিক, তারা কোনোদিন সমান হতে পারে না। শিক্ষা যেই জিনিসটা সেটা হলো আলো, শিক্ষা যেই জিনিসটা সেটা হলো লাইট, শিক্ষা যেই জিনিসটা সেটা হলো উজ্জ্বল, আর আজ যেই জিনিসটা শিক্ষা নয় সেটা হলো অন্ধকার। এ বিশ্ব মুসলমান, আমি আপনাদেরকে বোঝাতে চাই, আমি আপনাদেরকে জানাতে চাই, হাদিস উঠিয়ে দেখুন, কোরআন হাদিস উঠিয়ে দেখুন, আপনাকে নবী পাক সাহেবে লাউলাক বলতে আছেন দুনিয়ার মধ্যে জাহানের মধ্যে কে সবচাইতে উত্তম, কারা সবচাইতে বেশি ভালো? তো বলতে আছে খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহুম, তোমাদের মধ্যে বেটার অল অফ you, তোমাদের মধ্যে সবাইয়ের চাইতে উত্তম হলো তারা, তোমাদের মধ্যে সবাইয়ের চাইতে উৎকৃষ্ট হলো তারা, তোমাদের মধ্যে সবচাইতে সম্মানিত হলো তারা, তোমাদের মধ্যে সবচাইতে ভাগ্যবান তারা, তোমাদের মধ্যে সবচাইতে সম্মানের অধিকার তারা। খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু, যারা দুনিয়াতে কোরআন শিক্ষা করলো এবং অপরকে কোরআন শিক্ষা দিল। যারা দুনিয়ায় কোরআন শিক্ষা করলো অপরকে কোরআন শিক্ষা দিল। এ বিশ্ব মুসলমান, হাদিস বলতে আছে আল ইলমু নূরুন, কি বলতে আছে? আল ইলমু নূরুন, অর্থাৎ ইলম হলো জ্যোতি, ইলম হলো জ্যোতি।
ইলম হলো আলো, ইলম লাইট। আপনাকে আমাকে শিক্ষা দিতে আছে, ইলম is light, education is light. শিক্ষা যেই জিনিসটা সেটা আলো, জ্যোতি। আচ্ছা, টাকার সঙ্গে সামঞ্জস্যতা নয়, আলে ইলমু মালুন নয়, আলে ইলমু রবিয়া নয়, আলে ইলমু কিতাব নয়। ইলমের সঙ্গে জায়গা জমি, বাড়ি ঘর, টাকা পয়সার সম্পর্ক নয়। বলতে আছে আল ইলমু নূরুন, শিক্ষা হলো জ্যোতি, আলো। আমি ভাবলাম শিক্ষা আলোর সঙ্গে কেন সম্পর্ক, শিক্ষাকে কেন নূর বলা হলো, শিক্ষাকে কেন আলো বলা হলো? তার সাধারণ বুঝার পর সাধারণত এটা বুঝলাম। আচ্ছা, আপনাদের কাছে এই জায়গাতে কাউরি কাছে পকেটে 100 টাকা পয়সা আছে? চাহাবো না, চাহাবো না, আছে তো? ভাবিয়েন নাকি যদি বলি দিই হ্যাঁ আছে, তাহলে বলে দাও 100 টাকাটা দাও, না বলবো না, আছে তো? আচ্ছা, পকেটে যদি 100 টাকা থাকে, ওই 100টা টাকা বাইরে থেকে কেউ দেখতে পাবে? 100টা টাকা যদি কাউরি চোখের সামনে এরকম ভাবে বন্ধ করে দেওয়া হয়, তাহলে ওই 100 টাকার আলোতে কাউকে দেখা যাবে? 100 টাকার নোটে কাউকে দেখা যাবে? কাউকে দেখা যাবে না। এই জায়গাতে এতটা লাইট আছে, যদি লাইট না থেকে 2 লাখ টাকা পড়ে থাকতো, এতটা আলো হতো।
নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, উলামায়ে আহলে সুন্নাত, নারে তাকবীর, নারে রিসালাত।
যদি এ জায়গায় টাকা পড়ে থাকতো আলো হতো? আলো হতো? আলো হতো না। কিন্তু 100 টাকার একটা চার্জার লাইট যদি নেওয়া হয়, লাইটটা চালু করলে পরে মসজিদ দেখবো মনে করলে দেখা যাবে না? যাবে না। সামনে কেউ আছে যদি লাইট মারা হয় দেখা যাবে না? যাবে না। যদি বাড়ির মধ্যে জ্বালা হয় দেখা যাবে না? যাবে না। দেখা যাবে। তার মানে ইলমকে আলো এই জন্য বলা হয়েছে, শিক্ষা যদি থাকে তার পরিবেশকে সুন্দর করবে, শিক্ষা যদি থাকে তার মহলকে সুন্দর করবে, শিক্ষা যদি থাকে তার আশেপাশেকে সুন্দর করবে, শিক্ষা যদি থাকে তার ইবাদতকে সুন্দর করবে, শিক্ষা যদি থাকে নামাজের পদ্ধতিকে সুন্দর করবে, শিক্ষা যদি থাকে যাকাতের পদ্ধতিকে সুন্দর করবে, শিক্ষা যদি থাকে হজের পদ্ধতিকে সুন্দর করবে, শিক্ষা যদি থাকে আপনার হজের রোজার পদ্ধতিকে সুন্দর করবে, শিক্ষা যদি থাকে তো খোদাকে চিনার রাস্তাকেও সুন্দর করবে।
এ বিশ্ব মুসলমান, তার জন্য বলতে আছে ইলমে দ্বীনের জন্য নবী পাক সাহেবের লাউলাক বলতে আছে, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিনা ওয়াল মুসলিমাত। এ বিশ্ব মুসলমান, ইলমে দ্বীন অর্জন করা must for every people, man and woman, মেয়ে ছেলে এবং ছেলেদের জন্য, পুরুষ এবং নারীর জন্য, উভয়ের জন্য, দুজনের জন্য। নারীকেও শিক্ষার হুকুম দেওয়া হয়েছে, পুরুষকেও শিক্ষার হুকুম দেওয়া হয়েছে। হাদিস বলতে আছে তোমাদেরকে ইলমে দ্বীন শিক্ষা করতে করা, ইলমে দ্বীন অর্জন করা, ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ করা হয়েছে। কারণ হলো এটা, শিক্ষা অর্জন করো, শিক্ষা তোমাদের জাতির মেরুদণ্ড। যদি শিক্ষা থাকে আপনার সব ঠিক থাকবে, শিক্ষা যদি থাকে আপনার ঈমান ঠিক থাকবে, শিক্ষা যদি থাকে আপনার আমল ঠিক থাকবে, শিক্ষা যদি থাকে আপনার ক্যারেক্টার ঠিক থাকবে, শিক্ষা যদি থাকে আপনি ঠিক থাকবেন। শিক্ষা ঠিক না থাকলে কোনো জিনিস ঠিক থাকবে না। আল্লাহ পাক খালিকে কায়নাত আমাদের সকলকে দ্বীন ইসলামের মতে পথে এবং শিক্ষা অর্জন করার তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।